মানুষ মেলা খোর হওয়ার পারে, পান খোর, ঝাল খোর, গুল খোর, বেরি খোর, কে কোন খোর তার নাই ঠিক। তবে আমি অন্য ধার খোর, আমার ওপর ধার খোর এই বাংলাদেশত নাই। কিন্তু এবার পড়ে গেছি মুশকিলে, গ্রামের মানুষের থেকে ধার নিতে নিতে আমাকে আর কেউ ধার দেওয়া চাচ্ছে না, সকলের কাছে পরিচিত হয়ে গেছি। না হিঙ্গে করলে তো চলবার লাই, যে কোনো একটি দান মারা লাগবে, তাছাড়া আমার দিন কেন করে যাবি। হোক পাড়ার মানুষ না দিলেও অন্য পাড়ার যাবো, তো আমার টাকার দরকার, টাকা লাগবেই, না হলে দিন যাবার লাই। তবে একটা খবর আমার কারণ সেই হারে লিক করছে পারে, কয়েকদিন হলেই খালি কানত বাজিচ্ছে, অন্য এলাকার হবু ভাই তাই বলে সেই হারে মানচক ধার দিচ্ছে টাকা, ওর কাছে যাওয়া লাগবে। ওই তো আর জানে না আমার টাকা ধার দিলে টাকা আর ফেরত পাবি নে। যাই হোক আমার পরিচয় অন্য মানুষ দেওয়ার আগে আমি তাড়াতাড়ি করে টাকাটা নিয়ে আসি, কানত গেলে আবার টাকা দেওয়া সবার লাই। রাস্তার তো আমি একটা লোক দেখিচ্ছি নে, আর না থাকলেই ভালো, আমাকে যদি দেখে ফস করে কানত লাগিয়ে দিতে পারে কথা, তাহলে আর টাকা পাওয়া যাবার লাই। যাক কপালটা মনে হয় আজকে আমার ভালো, টাকা মনে হয় আজকে পামই পামো, এক কিস্তিতে এক মাস চলে যাবি রে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা রাইখা দিতাম গালে। আমার কাছে যখন টাকা থাকতো না পকেটে, কোনা তুমি গেলা হামাক ছাড়ে। এখন আমি পকেট মার, বিশ্ব সেরা পকেট মার, কাছে টাকা পয়সা নাই অভাব। তুমি একটা মেয়ে গেছা তাতে আমার কি হসে, মেয়ের কি এ দেশেতে অভাব। বিশ্ব সেরা পকেট মার আমি, নাম আমার soltes মিয়া। যাক গান ক হসে, উদে সামনে অফিস দেখা যাচ্ছে, এখন যা ঢুকি। আসসালামু আলাইকুম হাবু ভাই, আপনি কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমার কি খবর?
হাবু ভাই কি আর কমকন, ঠেকাত পরে আপনি কাছে আসা, জীবনে কোনোদিন আপনি কাছে হাত পাতেনি হাবু ভাই, আজকে পাতা লাগিচ্ছে।
আরে মেয়ে, তোমার কি আছে সেটা কও, তুমি তো আর ফকির লও যে তোমার হাত পাতা লাগবি।
এই তো হাবু ভাই আপনি বোঝা পারছেন আমার টাকার দরকার হাবু ভাই, লাখ খানিক টাকা লাগলো নেই।
টাকা লেবা কোনো সমস্যা নাই, আমি মানুষকে সাহায্য করার জন্য এক পাশে টাকা থুয়ে দিছি। কিন্তু আমার কাছে যেটা সমস্যা সেটা হচ্ছে মানুষকে টাকা দিই ঠিকই, কিন্তু মানুষ ফেরত দেওয়ার চায় না। তুমি কি সিংকা দলের?
কি ব্যাপার হবু ভাই কি আমার চাল চলন ধরে ফেল দিল নাকি, হিংসা করে কে? বোঝা পারছি হবু ভাইকে ইমোশনাল মার দেওয়া লাগবে, তাছাড়া কাম হচ্ছে না।
হবু ভাই কি আর কোনো দুঃখের কথা হবু ভাই, আমার দাদি সেই অসুস্থ, 50,000 টাকা লাগবে খালি দাদির অপারেশন করতে, বাদ বাকি আরো কত খরচ আছে, ওই জন্য করে আপনি কাছে লাখ খানিক টাকা চাইছে হবু ভাই। আমার কাছে টাকা থাকলে তো আপনার কাছে কোনোই নাহিনি, আনোই নাহিনি, সেটা তো আমি আগেই কোনো। থাক থাক, তুমি কান্দো না, তোমার যে কয় টাকা লাগবে তুমি নিয়ে যাও, আমি আবার মানুষের কান্তন সহ্য করে পারি না। হবু ভাই আপনার মতো মানুষ হয় না হবু ভাই, আপনি আমি এক মাসের মধ্যে দিয়ে যাবো টাকা।
আচ্ছা বাবা, দিয়ে যেও, কোনো সমস্যা নাই।
টাকা পাইছি 1 লাখ কম লয়, 3 মাস এখন বসতে বসতে খামো, কিন্তু কিছু করা লাগবে লাই, আমাকে বাড়ান লাগবে লাই ধার নেওয়ার জন্য করে। খাইয়ে কোনো কাম নাই, 3 মাসে চাপিয়ে চাপিয়ে খামো টাকা।
কে রে, এটা soltes লয়? 3 মাস আগে আমার থেকে 1 লাখ টাকা লিসলো, কষলো 1 মাসের মধ্যে টাকা দেবো। কুটি 1 মাস, কুটি 2 মাস, 3 মাস পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত টাকা দেওয়ার কোনো নাম নাই। কি ব্যাপার soltes, তুমি এটি কি করো?
এই রে কাম সারছে হাবু ভাই গে, এটি আজ তো আমাকে দিবি। হাবু ভাই আপনি একটু টাকা সেদিন দিয়ে আসবেন সাসনো পারে, এরপর কি কমো, ওই রাস্তা ছিনতাইকারী টাকা নিয়ে চলে গেছে বলছেন টাকা দেবার যাতেই।
এই হারামজাদা, এটা কি সিনেমার ডায়লগ পাচ্ছু যে যা ইচ্ছে তাই করছু? তোর থেকে কে টাকা নিবি রে? তুই কি আমির নাকি আরো বড় লোক? তুই হয়তো আমার দিকে না আগে আয়, তোর সাথে কথা আছে। তুই এগলে কদিন থেকে শিখছু? আমার কাছে কোনো সুদূর বুদুর নাই, টাকা তাড়াতাড়ি বার কর।
কি হলো এটা? আমি তো মেলা মানুষের টাকা টাকা ধার লিছি, কিন্তু এর লাগান তো মানুষ দেখিনি।
বুদুর বুদুর করে কি কোস, আর একটা কি লাগাবো নাকি? তবে তোর উপর থেকে নিচ পর্যন্ত দেখনো, তোর কাছে 1 টাকা তবিল নাই, তোকে মাফ করা পারি এক শর্তে।
কোন ভাই, আপনি যা করবেন আমি তাই শুনবো, আমার কাছে একটা টাকাও নাই, আপনি আমাকে যান মারেন না।
তুই দর্শক বন্ধুদের কাছে মাপ চাবু, তুই কবু আমি যা করছি ভুল করছি, আমি আর কারো থেকে টাকা ধার নেব না।
তো দর্শক বন্ধুরা, আমি তো ভুল করছি পারে, আমি আর জীবনে টাকা ধার করবো না, আমাকে মাফ করে দেবেন শুকলি। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.